শ্বশুর জামাইয়ের সম্পর্ক ভালো ছিল, রসুল পাকের সঙ্গে সম্পর্ক ভালো ছিল। তো ইজ্জতের কথা বলেছিলাম। রসুল পাক একদিন ঘরে শুয়ে আছেন, এভাবে শুয়ে আছে, হাঁটু থেকে নাভি পর্যন্ত কাপড় দিয়ে ঢাকা, ঘরের ভিতরে কেউ নাই, নবীজি, নবীজির স্ত্রীরা, আমাদের মায়েরা, হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢাকা। এমন সময় ঘরে নক করেছেন, কে? ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর। আসো, দরজা খোলা। আবু বকর ঢুকলেন, ঢুকে দেখেন রসুলের নাভি পর্যন্ত কাপড় আছে, শরীরটা খোলা, শুয়ে আছেন বিছানায়। কিছুক্ষণ পরে আবার এসে ডাক দিলেন, কে? ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর। আসো। আসলেন। কিছুক্ষণ পরে আবার নক করেছেন, কে? ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমান। রাসূল বলছেন, থামো, আসার দরকার নেই, দাঁড়াও। এরা দুইজনকে আমরা আসলাম, বললেন আসো, আসলাম। ওসমান আসতে করলেন, থামো, ব্যাপারটা কি? রাসূল উঠলেন, ভিতরে গেলেন, কাপড় পাল্টালেন, গোটা বডি ডাকলেন, সুন্দর লেবাস পরলেন, নিজে দরজাটা খুলে দিলেন। সুবহানাল্লাহ বললেন না? ওসমান ভিতরে ঢুকলেন, ওসমান চলে গেলেন। লম্বা ঘটনা সংক্ষেপ, সবাই চলে গেলেন। আবু বকর ওমর একদিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমরা গেলাম, আমাদেরকে দেখে আপনি উঠলেন না, শুয়ে থাকলেন। আর উসমান যাইতে উঠলেন, কাপড় চেঞ্জ করলেন, নিজে দরজা খুলে দিলেন, ব্যাপারটা কি? নবীজি বললেন, ওমর, আবু বকর, তোমরা জানো না আমি উসমানকে দেখলে কেন লজ্জা পাই? এই ওসমানকে দেখলে আল্লাহর ফেরেশতারা পর্যন্ত লজ্জা পায়। ওসমান যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার আল্লাহ মুস্কি মুস্কি হেসে বলে, ও তো রসুলের দুই মেয়েকে বিয়ে করে গোটা জান্নাতটা ক্রয় করে নিজের হাতে নিয়ে ফেলেছে। সুবহান! কি সম্পর্ক, কি ভালোবাসা, দিনটা কেমন সুন্দর ছিল। কষ্ট পাচ্ছেন আপনারা? আমার টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কি কন আপনারা, না কষ্ট পাচ্ছেন? আমি সংক্ষেপ করে দেব না, ভালো লাগলে কইলে হবে না তো আর। আমার বন্ধুগণ, কেমন ভালোবাসা। এই ওসমান রসুলের মেয়ের জামাই, হযরতে আলী রসুলের মেয়ের জামাই, আবু বকর, ওমর সবাই বসছেন। কথা শুনতেছেন আমার? সবাই বসছেন। নবীজি বলছেন, আজকে খাবার হবে, খাবার একসাথে খাবো। সবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বন্টন করে দেন। নবীজির এখানে বসছেন হযরতে উসমান, এদিকে বসছেন হযরতে আলী, হযরতে আবু বকর, হযরতে ওমর, সবাই এখানে বসছেন, খেজুর খাচ্ছেন। কি খাচ্ছেন? খেজুর খাচ্ছেন। দেখেন মধ্যখানে বিশ্বনবী বসা, শ্বশুর বসা, জামাই বসা, খাচ্ছে। খাইতে খাইতে হঠাৎ রসুল বলেন, সাহাবীরা খাবার থামাও, কথা আছে। আবু বকর মনে মনে ভাবলেন, জিন্দেগি তো রসুল এমন কাজ করলেন না, আজকে হঠাৎ করে বলেন খাবার বন্ধ, বন্ধ করো খাবার, দেখি কি বলেন। রসুল বললেন, সাহাবীরা তোমরা বলো তো, আমি জীবনে এমন পেটুক দেখি নাই। পেটুক, পেটুক বুঝেন তো, কম খায় না বেশি খায়? আপনাদের এলাকায় বেশি খায় যে তারে কি কয়? খাদক, খাদক কয়। পেটুক বেশি খায়। সাহাবীরা তোমরা জানো, আমি নবীজি বসা, আমি থাকতে মানুষ এমনি লজ্জা পায়, আর আমার সামনে বৈশা এমন পেটুক কে যে সব থেকে বেশি খেজুর খাইলো? সাহাবা কেরাম তো ভয় পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছেন। হঠাৎ করে রসুল আমাদেরকে লজ্জা দিচ্ছেন, আমরা বেশি খেয়েছি। নবীজি বললেন, সাহাবীরা শুনো, যার সামনে যত বেশি খেজুরের বিচি, বিচি তো বুঝেন দানা, খেজুরের বিচি দেখবা সে সব থেকে বেশি খাইছে। যে সামনে বেশি বিচি সে বেশি বেশি খাইছে। দেখো তো, সবাই খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে দেখেন আলীর সামনে এতটা বিচি। আবু বকর বলতেছে, এই লোকটা এত বাইটটা, এত বেশি কেমনে খাইলো সবার সামনে, লজ্জা শরম নাই? নবীজি বসা, এত বেশি কেমনে খাইলো? হযরতে আলী লজ্জা পেয়ে গেলেন যে আসলে এতগুলা বিচি করতে গেল, আমি তো খাই নাই, এতগুলা বিচি করতে গেল, লজ্জা পাচ্ছেন। হযরতে আলী দাঁড়ালেন, দাঁড়ায় বলেন, সাহাবীরা শুনো, আমি তো খাইছি, আমি পেটুক, আমি খাদক, আমার সামনে বিচির তুস থুপ পড়ে আছে, সব থেকে বেশি যদি আমি খাই, কিন্তু এই মাজলিসে এমন পেটুকও আছে, খেজুরও খাইছে, বিচিও খাইছে। সুবহানাল্লাহ বললেন না? যার সামনে দেখবে একটা বিচি নাই, হ্যাঁ সব থেকে বেশি খাইছে, আমি তো বিচি রাখছি, বিচি শুদ্ধ খাইছি। সাহাবা কেরাম খুঁজতে লাগলেন কার সামনে বিচি নাই, দেখেন নবীজির সামনে একটাও বিচি নাই। সুবহানাল্লাহ বললেন না? আওয়াজ করে বলেন না সুবহান। এর অর্থ হইল রসুল খেজুর খাইয়া বিচিটা আলীর সামনে রাখছেন, খেজুর খাইয়া বিচিটা আলীর সামনে, অথচ আলী রসুলের মেয়ের জামাই, শ্বশুর আর জামাইয়ের কি সম্পর্ক আর আপনাদের কি সম্পর্ক? কিছু দূর যাওয়ার পরে জামাই আব্বা ফরিদপুরের রাস্তা দিয়ে হাঁটা যাইতেছে না, যে ঠান্ডা লাগতেছে আমার, একটা সিগারেট থাকলে দেও না, একটা সিগারেট, সিগারেট, শ্বশুরের জামাই কো সিগারেট দাও। আর রসুল পাকের শ্বশুর জামাইয়ের কি সম্পর্ক? আল্লাহ যেন আমাদের পরিবারগুলাকে এমন সুন্দর করে, সবাই বলেন আমিন, আরো জোরে আওয়াজ করে বলেন আমিন।